প্রবাসীর সন্তানরা হাজারো আনন্দের বিশেষ দিনের মাঝখানেও তার বাবার জন্য মন পড়ে, বাবাকে মিস করে। আর এটাই প্রবাসী সন্তানদের দুর্ভাগ্য যে বিশেষ দিনগুলোতেও তাদের মনের একটা কোণের মধ্যে দুঃখ জমে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমার কলিজার আম্মুটা, আমার রাজকন্যার জন্মদিন। তো প্রতি বছর ও জন্ম হয়েছে পর থেকেই সব সময় ওর জন্য আলাদা একটা বাজেট থাকে বা অনেক বড় করে ওর বার্থডে সেলিব্রেশন করি। আর ওর বাবা সবসময় ওদের জন্য একটা বাজেট দিয়ে রাখে ওদের বার্থডেতে মানে মানে খরচ করার জন্য। কিন্তু এখন ইদানিং আসলে মানুষ পরিবর্তনশীল, এটাই স্বাভাবিক। মানে আগে বুঝতাম না, বার্থডেতে অনেক টাকা মানে খরচ করতাম, অনেক আত্মীয় স্বজন নিয়ে অনেক মজা হই হুল্লোড় করতাম। তো দিন যত যায় মানুষ তত পরিবর্তন হয়। এখন চিন্তা করে দেখলাম যে আসলে এগুলা করা ঠিক না, যেহেতু এগুলা একটা গুনহার কাজ, মানে সব মান হুজুররা বলে বা মানুষ বলা বলি করে। তো সেই জন্য আস্তে আস্তে এগুলো অ্যাভয়েড করা শুরু করেছি। তারপরও মানে যেটা মানুষ করে অভ্যস্ত সেটা একটু হলেও করতে হয়। তো ওর বাবা আমার মেয়েকে হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়েছে যে তুমি শপিং করে নাও, তোমার যেটা মন চায় এটা খেয়ে নাও। তো বেশ কয়েকদিন আগে মেয়ে শপিং টপিং করে এসেছে, কিন্তু আজকে ও যখন প্রাইভেটে গেছে, ওখানে ওর পাঁচ ছয়জন বান্ধবী আছে। তো সবাই তো ওর বার্থডে মানে ডেটটা জানে, আঠাশ তারিখ আগস্টের। তো ওকে সবাই মানে উইশ করছে, উইশ করে বলতেছে যে নুরি তোদের বাসায় আমরা আজকে বিকেলবেলা যাবো, আন্টিরে বলেছে একটা কেক আনতে, আমরা সবাই একটু সময় কাটামো, একটু মজা টজা করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, পড়ার চাপটা একটু কম, আগামীকাল শুক্রবার থাকবে। পরে আমার মেয়ে এসে বলতেছে যে আম্মু আমার বান্ধবীরা তো সবাই ধরছে, ওরা নাকি আজকে বিকালে আমাদের বাসায় আসবে। তো এমনি তো মেয়ে ছেলে মেয়ের বন্ধু বান্ধব যখন বাসায় আসে তাদের জন্য ভালো মন্দ কিছু একটা করতে হয়, যেহেতু বাচ্চারা আসবে তাদের, কারণ আমার মেয়ের সমবয়সী, তারাও আমার সন্তানের মতো। তো আমি এমনিতে নর্মালি আমার মেয়ের বান্ধবীদের কিছুদিন পর পরই ইনভাইট করে আমার বাসায় নিয়ে আসি, খাওয়াই বা একটু তাদের মানে বান্ধবীদের আলাদা একটা সময় কাটায় তারা। তো আমার কাছে দেখতে অনেকটা ভালো লাগে। তো সেই চিন্তা থেকে যে যেহেতু ওরা আসবেই বলছে, পরে আমি আমাদের এখানে অনলাইন একটা ইয়া আছে, পেজ আছে, ওইখানে আমি নক দিছি, ওনাদেরকে বলছি। তো ওনারা বলছে যে হ্যাঁ দুই তিন ঘন্টার ভিতরে আমরা একটা কেক ডেলিভারি দিতে পারবো।
পরে হচ্ছে ওনাদেরকে অর্ডার করে দিয়েছি কেকটা। আর বাসায় হচ্ছে মাংস ছিল, আর আমি নর্মালি মাসের বাজারটা তো একসাথেই করে নেই, তো পোলার চাউল টাউল বা মশলা মাংস টাংস এগুলা থাকে বাসায়, তো এগুলার জন্য আর আমার বাজারে এক্সট্রাভাবে যেতে হয়নি। তো ওদের জন্য পাঁচ ছজন ওরা আসছে, ওদের জন্য হচ্ছে একটুখানি বিরিয়ানি রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে একটা কেক নিয়েছি। আর কেকটা মানে এত ভালো মানে হয়েছে কি বলবো, একদম স্পঞ্জি, আর হচ্ছে মানে মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে গেছে, আর এত টেস্ট লাগছে। কেকের পাউন্ড কিন্তু আমার কাছে তেমন বেশি রাখেনি, মাত্র পাঁচশো টাকা রেখেছে। তারপরও আমি এর আগে একটা আটশো টাকা দিয়ে কেক এনেছিলাম, সেম ওইটার মতো হয়েছে। মানে কেকের স্বাদটা অনেক ভালো ছিল, হয়তো বা নগদ বানিয়ে দেওয়ার কারণে এতটা মজা লাগছে। তো যাই হোক, মেয়ের বান্ধবীরা সবাই মিলে খাওয়া দাওয়া করলো, তারা একটু ছবি টবি তুললো সাজুগুজু করে। বুঝে নিত টিনেজ বয়সের বান্ধবীরা যখন একসাথে হয়, আমরা এরকম দিন পার করে এসেছি যে চার পাঁচজন বান্ধবী একসাথে হলে আমরা কত মজা করতাম। তো হচ্ছে ওরা আর আছে একসাথে দুই বছরের মতো, যেহেতু ক্লাস নাইনে উঠে গেছে। তারপরে এসএসসি দেওয়ার পরে কে কোন কলেজে ভর্তি হয় বা কে কোথায় যায় ওইটা তো আর বলা যায় না। তো সেজন্য হচ্ছে গিয়ে সাথে কিছু পিক তুলে স্মৃতি রেখে দিল। এর মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, তো আমার মেয়ে ওর বাবার সাথে কথা বলে একদম মন খারাপ হয়ে গেছে। আব্বু তুমি যদি বাড়িতে থাকতা এখন কতটা ভালো লাগতো, হ্যাঁ তুমি আমার বার্থডে আরও অনেক বড় করে করতা বা আমাদেরকে নিয়ে আজকে একটু বের হইতে পারতা, আম্মু তো বেরোয় নাই। মানে মানে বুঝে নিত যে বাবার জন্য একটা হাহাকার বা মনের মধ্যে একটা কষ্ট লাগা। তো এটাই বললাম যে আসলে প্রবাসী সন্তানরা যত মানে বিশেষ দিন থাকুক বা যত খুশিতে থাকুক, তার মনের ভিতরে আলাদা একটা মন খারাপ থেকেই যায়, মানে একটা গ্যাপ থেকে যায় বাবার জন্য। তো যাই হোক, আমার মেয়েকে কে কি গিফট দিয়েছে সেই গিফটগুলা সে খুলতেছে বান্ধবীদেরকে নিয়ে। খাওয়া দাওয়া শেষ, কেক কাটাকাটি শেষ। আপনারা দেখলেনই যে কেকটা কেটেও বান্ধবীদের সাথে মানে পিস পিস করে সবাইকে দিয়ে দিলাম পরিবেশন করে। এখন হচ্ছে গিফটগুলা যে নিয়ে আসছে বান্ধবীরা, ওই গিফটগুলা বান্ধবীদেরকে নিয়েই খুলতেছে। আর এই যে যে কলমটা আর হচ্ছে যে ইমোজির রাবারগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার ছেলে ওর বোনকে দিয়েছে টিফিনের খরচ থেকে টাকা বাঁচিয়ে, মানে ওর বোনের জন্য এগুলো নিয়ে আসছে সারপ্রাইজ গিফট। তো আমার মেয়ে দেখে অনেক খুশি হয়েছে। তারপরে হচ্ছে এখন ওর বান্ধবীদের বাকি যারা যারা যে গিফটগুলো আনছে এখানে সবগুলা দেখাচ্ছে। আপনারা প্রথমে দেখছেন যে একটা পাথরের মধ্যে নাম লেখা ছিল, মানে নামের অক্ষর লেখা ছিল। ওর এক বান্ধবী কি সুন্দর করে পাথরের মধ্যে নামের অক্ষরগুলো মিলিয়ে আমার মেয়ের নাম লিখে দিয়েছে। আর একজনের আপনার একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, যে আগস্টের একুশ, আগস্টের বাইশ, এরকম করে মানে ওকে অনেক রকমের দৃশ্য টিশ্য এঁকে একটা বক্স বানিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে এখানে আরেক বান্ধবী গিফট এনেছে। তো এগুলো সবগুলাই প্যাকিং খুলতেছে আর হচ্ছে ওরা অনেক মজা করতেছিল।
এটা লাগে কত সেই লাগলো দেখ, এটা বেশি ভালো লাগছে।
পরে ফেলো, এখনই পরে ফেলো।
দেখি দেখি।
নুরিয়া একদিন কইছে যে নুরিয়া ঝুমকা পছন্দ, কিন্তু আন্টি ঝুমকা পছন্দ নাই, গেলে নুরিয়া কিনা দেয় নাই এর লাগা।
এই ঝুমকাটি আমার দিছিল যাহারে আমার একবার আম্মু ঝুমকা কিনে দেয়
না সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে।
আসলে ঝুমকাই সুন্দর কানের দুলের মধ্যে।
হুম,
এইসব কি? ওয়াও, রানা আইন গেস গেস
আরে আমার র্যাপিংটা সুন্দর হয় না, কারণ আমি নিজে করছি বুঝছো, দোকানদার কইরা দেয় না,
কোনটা আপনার র্যাপিংটা? না খারাপ হয়েছে কি, অনেক সুন্দর হয়েছে।
দোকানদার কইরা দিলে আমি কি করতাম?
ধৈর্য নাই জ্বালাই
বক্স নাই।
এরা দুজনে র্যাপিং দিয়ে
হ্যাঁ ম্যাচিং হয়ে গেছে ক্যামেরা সোহার আর তোফা করে লামিয়া
এটা কার? তোফা।
জানি এই তোমার নামটা জানি কি?
সোহা
সোহা। বাড়ি বাসা কোথায় তোমার? কোথায়?
কি?
Lip liner
ও
ওয়াও,
কালারটা তো সেই, হ্যাঁ, অনেক
এটা কি নিছে? এটা
এটা
তোফা।
সুন্দর।
সোফা,
আমার এটা অনেক ভালো লাগে, আমি এটা অর্ডার করবো বলতেছিলাম।
ওয়াও,
ভাই এগুলো জোস।
অনেক সুন্দর হয়েছে।
Thank you, thank you. আমার কাছে এটা অনেক ভালো লাগে।
এটা এই যে
ইয়াটা এর দাম অনেক।
দামি গিফট।
ওটা কার?
কোনটা?
এটা সোহা।
এটা
সোহা
এইটা
এটা এটা হচ্ছে সো
সোহা এত চুপচাপ আজকে কেমন
সোহা কি এবার টেনে?
এ নাইন নেই
না
ক্লাসমেট
আরে অনেক কষ্ট করে আনছি, যে দোকানে সেগুলো পছন্দ হচ্ছে ওই দোকানে বক্স নাই।
এটা তোরা যদি একটা দামটা দাও।
হ্যাঁ বক্স নাই, আমিও বক্স খুঁজছি, বক্স নাই।
বক্স নাই, বক্স খুঁজে পাওয়া যায় না।
মানে আমার কালো কালার পছন্দ, পার্পল সবাই এটা দিচ্ছে।
তোমার ড্রেস কিন্তু কারো জানা নাই মনে হয়, সবাই একদম
Thank you. না আমার আমার সবাই জানে আমার কালো কালার পছন্দ।
মিল লাগেছে একদম।
ওয়াও, কি কিউট।
পুকির জন্য পুকি ব্যাগ।
Thank you.
এটা আমি খুলি দিয়ে
দেখি। ও আব্বু আব্বু পড়ে জায়গা।
এটা পার্সোনাল।
দুইটাই সুন্দর।
পার্সোনাল।
হুম, আব্বু
পার্সোনাল।
স্টিকি নোটটা একটু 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 ইয়া করে পড়ো।
আব্বু আচ্ছা আচ্ছা, আমি দেখাইতাম না, শুনতাম না।
দেই দেই কি দেই, আমার আমার না দাঁড়ালে নিচে আমি নিউ গাড়ি।
আমি আমি প্যাকেট
না দিয়ে দাও।
ইয়ো ইয়ো ইয়ো
হ্যাঁ, বক্স পাওয়া যায় নাই।
বক্স পাওয়া যায় না।
বক্স
আন্টি বলতে কতটি র্যাপিং করছে।
পুরো একটা র্যাপিং পেপার দিয়ে।
পুরোটা পুরাটা পেপারে দিয়ে দিছি যা।
আর যদি কারোর বার্থডে মানে যায় তাহলে একটা অনেক গিয়া দিব, মানে অনেক বড় একটা জিনিস দিব।
আমার আমার বার্থডে
আরেকটা আরে আরেকটা ছোট ছোট
ও তোমার আন্টির বার্থডেতে।
তোমার শাশুড়ির বার্থডেতে যাইও।
করতে পারতে
আন্টিরে জিজ্ঞাসা করে না ও তো কবে বার্থডে।
হ্যাঁ শাশুড়ির বার্থডেতে যাইও। হ্যাঁ
দেন।
শাশুড়ি কি বলো এগুলা?
ও অনেক সুন্দর হয়েছে তোমার আন্টি না?
আর সেম সেম চুড়ি অ্যাশ কালার বো
না দুই হাতে পয়রো তুমি।
বাট এটা একটু লাইট।
অনেক হয়েছে।
দেখছো নুসরা তোমার ড্রেস, এই জন্য তোমার আন্টি কমা লাগাতে করতেছে, ইয়া খুলে না কেরে, ইয়া খুলে না কি লিগা।
ওয়াও, সুন্দর হয়েছে অনেক।
এটা বড় খুব এই
দেখি।
কি
ও
কুর্তি এটা।
জিনিস পুকি,
তোমার জন্য ফুলকি জিনিস এনেছি।
সুন্দর হয়েছে অনেক।
হুম, এটা সুন্দর হয়েছে অনেক নুসরা, তোমার ড্রেসের সাথে একদম ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, আমার না এরকম একটা চোকার আছে, তাই এটা হোয়াইট কালার ড্রেসের সাথে অনেক ভালো লাগবে।
হ্যাঁ মিলা যাবো গা। অনেক সুন্দর হয়েছে। তোমার আন্টির বড় করে একটা thank you they.
Thank you.
Thank you দিব এরে দাও।
Thank you.
Welcome.
<laughs> রাতে ওর ফ্রেন্ডদের সবাইকে সবার বাসায় পৌঁছে দিয়ে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়েছি, কোনো কাজ করিনি আর। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় বেলা এগারোটা বেজে গেছে। যেহেতু শুক্রবার, শুক্রবারে আমি একটু সকালে দেরি করে ঘুম থেকে উঠি। আর গতকালকে যেহেতু মেহমান ছিল, তো সেই জন্য কিচেন রুমের কি অবস্থা দেখেন, বিরিয়ানি রান্না করেছি প্রেশার কুকারে এগুলা, তারপরে হচ্ছে প্লেট, তারপরে হচ্ছে মানে পিরিচ টিরিচ, চায়ের কাপ, শরবতের গ্লাস, এমনে এমনে পুরো এলোমেলো হয়ে আছে কিচেন রুমের অবস্থা। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে কিচেন রুমের দিকে এসে দেখে আমার পুরা মাথায় হাত যে আমি এগুলা কেমনে কি করব। উঠছি দেরি করে এগারোটার পরে। তারপরে হচ্ছে আমার ছেলের মধ্যে ওর ম্যাম ফোন দিয়েছে, যেহেতু পরীক্ষা চলতেছে প্রাইভেটে যাওয়ার জন্য, ওকে আমি প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি হালকা একটু নাস্তা খাইয়ে। আর এদিক দিয়ে আমার মেয়ে রুম গুছানো শুরু করে দিয়েছে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি যে আমার বাসার কি অবস্থা হয়ে আছে। মানে রাতের বেলা সব কিছু শেষ করে আমি রাতে যদি কাজটা গুছিয়ে রাখতাম তাহলে সকালবেলা কিন্তু আমার এতটা প্যারা লাগতো না। মানে এগুলো দেখে আমার এখন প্যারা লাগতেছে যে কি একটা অবস্থা হয়ে আছে রুমের, কেন আমি রাতে গুছাইনি, ওয়ার্ডরোবের উপর টেবিলের উপর কোনো কিছু একটা বাকি নেই, পুরা এলোমেলো গ্লাস ট্লাস, হ্যাঁ মানে সব জিনিসপত্র আসবাবপত্র। আর রাতের বেলা না আমার একটু ক্লান্ত লাগতেছিল শরীরটা, একা হাতে একটু হঠাৎ করে ঝামেলাগুলো করছি তো রান্না বান্না, তারপরে হচ্ছে সব কিছু অ্যারেঞ্জ, তো আবার ওর বান্ধবীরা আসছে ওদেরকে একটু আপ্যায়ন করা, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কেমন জানি একটু দুর্বল লাগতেছিল। তো সেজন্য হচ্ছে গিয়ে আর রাতের বেলা কিছু করিনি। আর রাতে কাজ না এগিয়ে রাখলে সকালবেলা তো প্যারা খেতেই হবে, যেহেতু একা হাতে সব কাজ টাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এতগুলা কাজ আমি একদম মানে জুমা নামাজের আগে শেষ করতে হবে, কারণ আমার ছেলে কোচিং থেকে এসে ও গোসল টুসল করে নামাজে চলে যাবে, এর আগে আমার রুম গুছাতে হবে, রান্না করতে হবে। তো যাই হোক আমি এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে এখন গুছাতে চলে যাব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।